এখন আমি হবিগঞ্জ পানসি রেস্টুরেন্টের কাছাকাছি আছি। রেস্টুরেন্টের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকাল পাঁচটা বাজে, আমরা চিটাগাং টু সিলেট রোডে রওনা দিচ্ছিলাম নয়টার দিকে। এখন হবিগঞ্জ পানসি রেস্টুরেন্টে আসি পৌঁছাইলাম ভোর পাঁচটা বাজে। কি কুয়াশাচ্ছন্ন ভোর, সবাই একটু খেয়াল করে দেখেন। এই হলো রেস্টুরেন্টের অরিজিনাল ভিউ, আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে পানসি, এটা হচ্ছে আমাদের গাড়ি সৌদি বাস। দীর্ঘ সাত ঘন্টা জার্নির পরে আমরা হবিগঞ্জে এসে পৌঁছাইলাম। এই যে মেইন রোডে গাড়ি চলতেছে।